এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। Hey guys, welcome back to another vlog. It's me Mamunur Rashid once again. তো গাইস, আমি নিয়ে এসেছি আরও নতুন একটি ব্লগ, সেজন্য আমার সঙ্গেই থাকুন। হাই গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা যে যেখান থেকে কাছে দূরে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে আমরা যাচ্ছি নতুন একটি জায়গা। জায়গাটির নাম হচ্ছে চাঁদপুর ইলিশ ঘাট। তো জায়গাটি দেখার মতো একটি জায়গা, যেখানে কিনা অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। চাঁদপুর জেলার মধ্যে ইলিশ ঘাটটি একটি অন্যতম দার্শনিক জায়গা, যেখানে কিনা পর্যটকদের অনেক আনাগোনা থাকে। তো গাইস, আপনি কখনো চাঁদপুর আসলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন, দেখার মতো একটি জায়গা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাধারণত আমাদের এই চাঁদপুরকে ইলিশের ঘাঁটি বলা হয়। আসলে আমাদের এই চাঁদপুর জেলাটি ইলিশের জন্য বিখ্যাত, যার জন্য ইলিশের ভাস্কর্য দিয়ে এখানে একটি ঐতিহাসিক ভাস্কর্য স্থাপনা করা হয়, যার নাম দেওয়া হয়েছে ইলিশ চত্বর। তো গাইস, এই সেই নদী যেখানে কিনা পদ্মার ইলিশ পাওয়া যায়, যা কিনা সবাই পছন্দ করে থাকে। আর এই সেই পর্যটক জায়গা যেখানে কিনা অনেক পর্যটক এসে থাকে। তো গাইস, আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল। তো আপনারা কখনো চাঁদপুরে আসলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন। চাঁদপুরের এই সৌন্দর্য দেখে আমরা সবাই মনোভূত হই। বাংলাদেশের পর্যটক স্থানের মধ্যে চাঁদপুর একটি অন্যতম জায়গা। সত্যি কথা বলতে অসম্ভব এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই চাঁদপুর আসতে হবে। ভ্রমণপ্রিয় মানুষদের জন্য এই জায়গাটি হবে একটি অন্যতম জায়গা, যেখানে কিনা আপনি আপনার ফ্যামিলির সাথে জায়গাটিকে উপভোগ করতে পারেন। ইলিশের বাড়ি চাঁদপুরের পাশে হাজীগঞ্জ নামক একটি জায়গা রয়েছে, যেখানে কিনা একটি অসম্ভব সৌন্দর্য একটি পার্ক রয়েছে। পার্কটির নাম হচ্ছে মাকল্যান্ড পার্ক, যেখানে কিনা প্রতিনিয়ত অনেক পর্যটকদের আনাগোনা থাকে। তো গাইস, আমরা সবাই মিলে ওই পার্কে গেলাম, খুব এনজয় করলাম। পার্কটি আসলে দেখার মতো ছিল, খুব সৌন্দর্য।
মাকল্যান্ড এই পার্কটিতে অনেকগুলো রাইড ছিল, যেখানে যেখানে আমরা সবাই রাইডগুলো শেয়ার করি। সাধারণত বাচ্চাদের জন্য এই পার্কটি বেস্ট হবে। তাছাড়া সব ধরনের বয়সের লোকেরাও এখানে আসতে পারে। পার্কটি খুব সৌন্দর্য ছিল। এখানে একটি ট্রেন রাইডও ছিল, যা কিনা খুব সুন্দর ছিল। তো গাইস, আপনি কখনো চাঁদপুরে আসলে অবশ্যই এই হাজীগঞ্জের মাকল্যান্ড পার্কটিতে আসবেন। তো গাইস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি। তো গাইস, একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, কখনো আপনার চাঁদপুরে আসলে এই জায়গাটিতে অবশ্যই ভ্রমণ করবেন। তো গাইস, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।